সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আমাদের নতুন একটি প্রজেক্টের আজ ঢালাই কাস্টিং হচ্ছে। এটা একটি দোতলা ভবন, যা মোটামুটি 2200 স্কোয়ার ফিট। এই যে বেস দেখতে পাচ্ছেন, বেসগুলো আমরা কাস্টিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। সো আসুন আমি আপনাদেরকে কিছু বেস দেখাচ্ছি আমাদের এবং কিছু কাজ দেখাচ্ছি। এখানে দেখেন, এখানে মোটামুটি একটা 6 ফিট বাই 6 ফিট আমাদের একটা বেস, এটা রড বাঁধাই করা হয়েছে। এবং এইদিকে একটা বেস আমি যদি দেখাই আপনাকে, সো এখানে আসেন, এটা 6 ফিট বাই 7 ফিট একটা বেজ, এখানে যে 8টি 16 মিলি রড দেওয়া আছে কলামে, স্প্যান বেশি রয়েছে দূরত্ব। আর আমাদের এইদিকে যে লাস্ট যে কলম, এই লাস্ট কলমটা হচ্ছে এটা 4 ফিট বাই 4.5 ফিট বাই 4.5 ফিট আছে। সো আমরা এখন এখানে ঢালাই কাস্টিং করতেছি। সো ঢালাইটা একটু দেখাই। ঢালাইয়ের মধ্যে মোটামুটি আমাদের এখানে হয়েছে। এই ভাই বেটা তো, সো এইদিকে একটা বেস। তো এই হলো আমাদের জায়গাটি। এটা মোটামুটি প্রায় 2200 স্কোয়ার ফিটের মধ্যে আমাদের ভবনটা হবে। এটা 4টা বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং স্পেস, 3টি বাথরুম, সিঁড়ি, পোর্টস, অনেক কিছু রয়েছে, বারান্দা, সব মিলেই মোটামুটি 2200 স্কোয়ার ফিটের মতো। সো এখানে মোটামুটি এইদিকে আমাদের যে বেসগুলো, এগুলো কাজও হয়ে গেছে। সো আমরা ঢালাই কাস্টিং শুরু করেছি। আর ঢালাই রেশিও হচ্ছে 1:1.5:3 রেশিও, যেখানে একটি সিমেন্ট, আপনার 1.5টি বালি এবং 3টি পাথর এর সংমিশ্রণে আমাদের ঢালাই কাস্টিং হচ্ছে। তো এই হলো অবস্থা। এখানে যদি আমি আপনাকে এই বেসটা দেখাই, এটা প্রায় দেখতে পাচ্ছেন 5 ফিট বাই 5 ফিট আছে। এই বেসটার ঢালাই কাস্টিং আছে 14 ইঞ্চি এবং এখানে 6টি 16 মিলি রড এবং ভিতরে রিং আছে, প্লাস একটা হুক রয়েছে। আর চারদিকে কভারিং আপনার 3 ইঞ্চি করে কভারিং আছে। তো আমরা সবসময় চেষ্টা করি যে AR ডিজাইনের যে কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে করার, যাতে করে সবাই আমাদের কাছ থেকে কাজগুলো দেখে উপকৃত হন এবং সেভাবে কাজগুলো করার চিন্তা ভাবনা করেন, সেভাবে আমরা কোনো কাজগুলো করার চিন্তা ভাবনা করি। তো আপনারা অনেকদিন থেকে এই হচ্ছে ঢালাই আমাদের।